কি খাচ্ছে তোমরা?
হুম, আমার ফেভারিট পিঠা।
পিঠা?
আমি একটা রুটি
এটা না, এটা না,
আমি এটা নেব।
এটা।
ও গরম, আমার হাত পুড়ে গেল।
বলে বাবা কি হবে না এটা পারে, তার থেকে যে পানিতে ভিজে হাত পড়ে গেছে।
তুমি যখন
আমার পিছনে বদনাম না করে সামনে আসেন, একসাথে বসে চা খাই, গল্প করব। আপনি বদনাম করবেন, আমি শুনবো। জোবার কি চা খায় নাকি আবার? জোবার তো চাই খায় না।
তোমার কোনটা চা?
খাও, চা খাবে?
এটা। হুম, বিদেশি কাপড়।
রাগ করছে কেন? আমি একটু বাইরে যাচ্ছি আর কিছু কাজের জন্য, তো সবাই যাচ্ছে, আমি না শুধু, বাসায় আম্মুকেও নিয়ে যাচ্ছি। আর এই ভিডিওটা করা ছিল আমার ঢাকা বাসায় থাকতে, তো এখন আপলোড দিয়ে দিলাম ফোনে, যেহেতু গ্যালারিতে আছে। আর এই তো দেখতে পাচ্ছেন গেট থেকে বের হয়েছি, এটা আমাদের বাসা। ইনশাল্লাহ আবার চলে যাব বাসায়। এখন আমরা বাড়িতে আছি কয়েকদিনের জন্য কাজে। আর এখান থেকে শর্টকাটে একটু মানিকদি রাস্তায় যাওয়া যায়, মানে ভিতর থেকে বাসার কাছে একদম এরকম করে বের হলেই যাওয়া যায়। এই রাস্তাটা ঢুকলাম, এখন বের হয়েছি দুই মিনিটে। আসলে মানিকদি যাইতে দশ টাকা গাড়ি ভাড়া লাগে, এখান থেকে শর্ট করে যাওয়া যায়, দেখি এখান থেকে যাই। আর এখানে এসে কি কিনবো সেটা ডিসাইড করতেছিলাম, তো পাশেই দেখলাম জেলাপি বিক্রি করতেছে একটা দোকানে। তো আম্মুকে বললাম, আম্মুর খুবই প্রিয় একটা খাবার হলো জেলাপি, খাবে কিনা? বললো আসি খাই, কাজ শেষ করি। তো আমি এখানে চলে আসছি আগে কাজে। তো এই হলো ইসলাম ব্যাংকে আসছি, আমি কিছু টাকা উঠাবো, তারপর মানে উঠাইয়ে তারপর কাজ করব। যেহেতু এটা আমার ঢাকা থেকে ছিল ভিডিওটা করা দিন বেশ কিছুদিন আগেই ছিল, তখন আমি বেতন পাইছিলাম, সেই বেতন উঠাইছিলাম। তো এখানে কার্ড দিয়ে দিলাম। আর এখানে আম্মু আসছিল কাজ করে, তারপরে ওখান থেকে বের হলাম টাকা উঠাইয়া। এখন ওই যে জিলাপির কথা বলছিলাম, সেই জিলাপির দোকানে চলে আসলাম, আম্মুকে জিলাপি খাওয়াবো। আর আমি চেষ্টা করি টাকা পাওয়ার পর বাসায় সবাইকে আমার প্রতি মাসে কিছু না কিছু খাবার খাওয়াইতে, কারণ মাসের শুরুতে একটু ভালো লাগে আমার কাছে, যেদিন বেতন পাই সেদিন খাওয়াইতে সবাইকে। তো আমার আসলে জিলাপি একটু পছন্দ না, তারপরও এটা অনেক বেশি মচমচা ছিল, মজা ছিল।
বলবা বলো, সুন্দর ফুল।
আর এখানে বাবু ছবি উঠাচ্ছিল।
ফুল ফুল সুন্দর, কিন্তু এখানে হলুদ ফুল, হলুদ ফুল।
তারপরে আমরা বাসায় চলে যাব। বাসায় আসার পরে এই তো আম্মু এখন সন্ধ্যাবেলা রুটি বানাচ্ছে, আর মাংসের ঝোল দিয়ে আমরা রুটি খাবো। এই যে কতগুলো রুটি এখন ছাঁকা হইলো দেখেন, কলা, রুটি আর ডিম। ওয়ালাইকুম আসসালাম। ডিম, রুটি, কলা ভাজি যা হচ্ছে। আর এখানে এই যে মাংস, মাংস গরম হচ্ছে, এটা হলো শক্ত মুরগিটা। আর এখানে হচ্ছে রুটি ভাজা হচ্ছে। জোবার ভাত খাচ্ছে দেখা আমার মা জননী ফ্রিজে করে ভাত খাচ্ছে, মাছ আইনা দেখেন। আমরা সবাই ভাত খাইছি, ভাত খাওয়ার পরে জুনাদের জন্য মাছ রাখছি। দেখেন কেমন শক্ত হয়ে গেছে তেলগুলো, শীত পড়ার আগে তরকারি জমে যাচ্ছে। আর এই যে বড় মাছ রান্না করছিলাম, সবাই খাইছি।